Good morning, welcome back to my channel Ray ফ্যামিলিতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করলাম। ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। চা নিয়ে বসে পড়েছি। দেখো আমি, আমার বর, মাম্মা হচ্ছে ওই ঘরে খেলা করছে। মাম্মা নিয়ে এসছে জ্যান্ত মাছ, তাই দেখি পছন্দ করে।
চাঁদ লাইটটা জ্বলবে তো।
খেতে চাই।
ও বলো, তখন কি বলছিলে বলো?
ওই তো ওই মাছটা এটা নিতে যাবে,
অন্য মাছ নেবে না?
নেবে না।
ও
আগে ওইটা নিতে হবে, তারপর অন্য ইলিশ মাছ না যাই মাছ না, আগে ওইটা নিতে হবে তারপর।
ওই দেখো এরকম নড়ছে, দেখো।
এটা কি মাছ আম্মা?
এটা কাতলা মাছ।
এই
এই রুই মাছ।
এটা রুই মাছ।
হ্যাঁ, এটা তোমার পছন্দ? এই মাছটা তুমি খাবে?
হ্যাঁ, খাও খাও, খিদে পেয়েছে।
কি আর কি মাছ এনেছো মাম্মা?
হ্যাঁ, ইলিশ মাছ।
আর কি মাছ এনেছো? ইলিশ মাছ এনেছো? আচ্ছা ঠিক আছে।
ওই দেখো কি মাছ এনেছো।
এটা কি মাছ মাম্মা?
জানি না।
বলো, এই এখনই বলছিলে।
ইলিশ মাছ।
এটা সোজা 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 করে দাও। বর চা খেয়ে চলে গেছিলো বাজারে মাছ আনতে, আর ছেলে যেহেতু বাড়িতে ছিল, স্কুলে যায়নি, তো ছেলেকে নিয়েই গেছিলো। মাছটা যারে আনতে গেলে, চিকেন আরে আনতে গেলে ছেলেকে নিয়েই যায়, বায়না করে যাবে বলে। তো এমনি বায়না না করলেও নিয়ে যায়, যে ও দেখবে ওর ভালো লাগবে, তো সেই জন্য। চলো রান্না বান্না শুরু করি।
দেও
দাও দেখি কামড়ে দিক।
কামড়ে
মুখে হাত দে, মুখে হাত
দে, দে দে দে, কিছু করবে না, কামড়াবে না, দে দে দে, ওই বাবা দিচ্ছে, দে দে
দে হাত দে,
হাত দে, দে, ও দেবে, দে না, দে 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 দে, না না বাবা, বাবা দিচ্ছে, দেখ বাবা দিচ্ছে, দাও তুমি দাও, ওই দে, দে, বাবা দিচ্ছে,
না কামড়ে করছে।
হাত দে হাত দে হাত দে হাত দে,
তুই দে তুই দে তুই দে,
হাত দে।
হ্যাঁ।
কেমন
কেমন লাগছে?
আয় তোর মুখ হাত দে না।
ওদিকে ভাতের চালটা ধুয়ে প্রেশার কুকারে রেখেছি, বসাইনি, বসাবো। বরের মতো আগে করে দিই, বর খেয়ে দিয়ে বেরোক, তারপর আমাদের আবার পরে করব। তো দেখো মামি এসেছিলো, মামি এসে বাসন আরে সব মাজা ঘষা করে এদিকে কলতলা পুরো পরিষ্কার চলে গেছে মামি। আর উপরের যে আমাদের ত্রিপলটা খাটানো ছিল সেটা হচ্ছে খুলে দিয়েছে, কারণ শীতকাল পড়ে গেছে, রোদ্দুর আসবে, কি সুন্দর রোদ্দুর এসছে, সেই জন্য। দেখো ভাত বসিয়েও দিয়েছি। তো চলো, যে বরের জন্য এক পিস নিয়ে নিয়েছি, ভেজে ওকে করে দেবো, ঝোল করে দেবো। আর একটু তেল নিয়ে নিয়েছি, তেলটাও একটু ভেজে দেবো। আর আমাদেরগুলো পরে করব। মশলাটা নিয়ে নিয়েছি, মশলাটা সব একসাথেই করব, একসাথে করে রেখে দিই মশলাটা। আর আমার বরের মতো বরকে করে দেবো, তারপরে আমাদেরটা পরে করব।
নিন।
কত দাম?
এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা। এটা কত কত বিয়াসি বিয়া? এটা কত বিয়াসি বিয়া?
হ্যাঁ,
এটা কত বিয়াসি?
অনেক বেশি।
অনেক বিয়া। এমনিতে কি লেখা আছে? ঠান্ডা ঠান্ডা কুল কুল।
আজকে কি মামা স্কুল ছুটি?
হ্যাঁ,
ও কিসের জন্য আজকে কিসের জন্য ছুটি?
P one.
হ্যাঁ পি ওয়ান তো তুমি ক্লাসে।
শিশু শিশু শিক্ষা নিকেতন।
এই আজকে গুরু নানকের জন্মদিন বলে ছুটি।
ও তো স্কুলের নাম
আজকে কি গুরু নানক
গুরু নানক,
এর জন্মদিন আজকে।
গুরু নানকের, নানক, গুরু নানক।
গুরু নানকের জন্মদিন
হ্যাঁ
হ্যাঁ, রাস পূর্ণিমা।
রাত পূর্ণিমা।
যাচ্ছি হচ্ছে ছাদে। জামা কালকে ব্ল্যাঙ্কেটটা বের করেছিলাম, সেইটা একটু রোদ্দুর দেবো। তো চলো ছাদের চাবিটা খুলে নিই। ছাদের কি অবস্থা দেখো, আগের দিন বাজি ফাটিয়েছিলাম, এই অবস্থা। সামান্য নিচ থেকে ছাদে এসেছি তাতেই হাঁপিয়ে গেছি, কি অবস্থা। তারপর তাড়াতাড়ি করে কাজকর্ম করছি, পুরো হাঁপিয়ে গেছি, কথা বলতে যেন অসুবিধে হচ্ছে। জামা কাপড় সব কাচা দেওয়া হয়ে গেছে, মেলে দিয়েছি। এখানে ছেলে স্কুল ড্রেসটাও কেচে দিয়েছি আজকে। আপাতত এখন তিন দিন ছুটি আছে। ধরে তোলা ছিল, আগের বছর সেই তুলে রেখেছিলাম পাট করে, তো ভাবলাম একটু রোদ্দুর দিয়ে দিই, গন্ধটা চলে যাবে। তো চলো নিচে যাই এবার, চাবিটা দিয়ে দিই। চলো তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। জিনিস দাঁড়াও, দুটো ফানুস দশটা আনা হয়েছিল কালী পুজোয়, আবার দুটো রয়ে গেছে, দেখা যাক কবে ওড়ানো যায়। দুটো ফানুস রয়ে গেছে এখন। এই দেখো, দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। এই যে আমাদের জানলার তলায় অনেক বড় বড় ঘাস হয়ে গেছিলো, পুরো জানলার সমানে হয়ে গেছিলো। তো এই জানলার তলাটা পরিষ্কার করা হয়েছে। এই যে ঘরের এই অবস্থা, তো চলো পরিষ্কার করে নিচ্ছি। তোমরা ভাবছো না যে খাটটা আবার এদিকে কি করে হলো, তো চলো পরে বলছি আবার, ঠিক আছে? তো চলো তো দেখো খাটটা তো এই দিকটায় ছিল, তো বড্ড জায়গাটা কম কম মনে হচ্ছিল, একদম মাম্মা খেলাধুলো করতে পারছিল না। তো সেই জন্য আগের অবস্থা, আগে তো বড় দিকটা এই দিকটা ছিল, আর সব সবার প্রথমে আর কি ওই বড় দিকটা দেয়ালের দিকেই ছিল, তো সেই অবস্থাতেই রেখেছি। জায়গাটা মনে হচ্ছে যেন একটু বড় লাগছে। তোমরা জানিও কেমন লাগছে, আগের থেকে ভালো লাগছে না আগের থেকে দেখতে খারাপ লাগছে, জায়গাটা আগের থেকে বড় হলো না ছোট হলো সেটাও জানিও কমেন্ট করে। আর ওয়ার্ড্রপটা ওই কর্নারটাই রেখেছি। আর ভাইফোঁটার গিফট কিনতে গিয়ে ওই যে ওপরে দেখছো গাছগুলো, ওই যে ফুলের গাছটিটা টবের মতোটা, ওইটা ভাইফোঁটাতে যখন গিফট কিনতে গেছিলাম তখন ওইটা কিনে নিয়ে এসেছি। আর তো চলো শোকেসটা এই দিকটা রেখেছি, ওপরটা একদম পুরো স্কিপ করে যেও, কারণ মামার এখন শরীর খারাপ, ওষুধ টষুধ সব ছড়ানো রয়েছে, তো ওপরটা একদিন পরিষ্কার করব। তো এই যে যেমন ছিল আগে শোকেসে তেমনই আছে ওপরটা, যেহেতু মাম্মা হাত দিতে পারে না তো ওইগুলো রেখেছি। আর মিডিলেরটা পুরো ফাঁকা, তার নিচেরটা পুরো ফাঁকা, ওই বিস্কুট আরে আছে এগুলোই। আর এই যে এইভাবে রেখেছি। আর বালিশগুলো একটু রোদ্দুরে দিয়েছি, জানলায় প্রচুর রোদ্দুর আসে, আর উপরে এরমভাবে গুছিয়ে রেখেছি, যেমন ছিল তেমনই, শুধু খাটটা জাস্ট ঘুরিয়ে দিয়েছি, শোকেসটা এইদিকে রয়েছে। আর চলো বিছানা আরে সব পরিষ্কার হয়ে গেছে, ঘরদোর সব পরিষ্কার হয়ে গেছে, ঝাঁট আর ঝাড়ু আরে দিয়ে দিয়েছি, মাম্মাকে স্নান করাবো। তো চলো এই যে ইন্ডাকশানে জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। চলো মাম্মাকে চান করিয়ে দিই, জল এনে রেখেছি এখানে। মাম্মাকে স্নান টান করিয়ে আমি নিজেও স্নান করে নিয়েছি, নিয়ে চলে সব কাজকর্ম কমপ্লিট। তো এবার চলে এসেছি রান্নাঘরের, বাদবাকি রান্নাটা করব। আগে করে রেখেছিলাম ভাত, করলা চচ্চড়ি করা ছিল, এবার করছি মাছের ঝালটা। আর মশলাটাও তোমাদেরকে বললাম আগে আগে যে আমি মশলাটা একেবারে বেটে রেখেছি যাতে আমার কাজটা একটু এগিয়ে থাকে। বর খাওয়া দাওয়া করে তো বেরিয়েই গেছে অনেকক্ষণ আগে। আর এবার আমরা খাওয়া রান্না করি, করে তারপর মাম্মাকে খাওয়াবো, আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো আপাতত রান্নাটা করি, তারপর আসছি। মাম্মা এইসব খাবার মানে এই রান্নাগুলো কিছুই খাবে না, কারণ মাম্মা ঝাল খায় না। আর আমি মাম্মার জন্য আলাদা করে ঝোল করেছি সব সবজি দিয়ে। তখন তোমরা দেখলেই প্রথমেই দেখিয়েছি যে একটা রুই মাছ এনেছে, সেটা শাশুড়ি কেটে বেছে দিয়েছিল, তো সেটা দিয়েই মাম্মার জন্য সবজি দিয়ে ঝোল করেছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। লাঞ্চ করতে বসে পড়লাম। এই ভাত একটু আলু ভাতে মেখে নিচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে, আর হচ্ছে এই হচ্ছে ইলিশ মাছের তেলটা একটু রেখে দিয়েছিলাম, আর এখানে হচ্ছে করলা চচ্চড়ি, আর এই হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছ। তো বেগুন দিয়ে ঝাল করেছি। সবাইকার খাওয়া দাওয়া কমপ্লিট, শুধু এই যে আমি খাবো, মাম্মা ঘুমিয়ে পড়েছে। তো চলো লাঞ্চটা সেরে নিই।
অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করলাম, অনেকক্ষণ বাদেই করলাম। তো যাব, এখন রেডি হয়ে নিয়েছি, এই যে একটা কাপড় পরে নিয়েছি। আর যাব হচ্ছে সামনেই একজনদের বাড়িতে রাস পুজোর নেমন্তন্ন আছে। তো বর গেছে ক্লাবে, ক্লাব থেকে আসুক, মাম্মাকে রেডি করাবে, তারপর যাব। তো উপর দিয়ে একটা চাদর চাপা দেবো, কারণ এখানে ঠান্ডা পড়ে গেছে, ভালোই ঠান্ডা পড়ে গেছে গায়ে চাপা দেওয়ার মতো। তো একটা চাদর চাপা নিয়ে নেবো। তো চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, যতটা পারবো চেষ্টা করবো তোমাদেরকে দেখাবার। আমরা চলে এসেছি নেমন্তন্ন বাড়িতে। মাম্মা বাইরে পিন্নির কাছে বসে আছে, কারণ সে পিন যেখানেই পিন্নিকে দেখতে পাবে সেখানে আর কাউকে চেনে না। আর আমার বরকে বললাম যে তুমি একটু ভিডিও করে দাও, তোমার বর ভিডিও করে দিয়েছে। দেখো এটা হচ্ছে এই বছরের রাধাকৃষ্ণ, কি দারুণ লাগছে বলো, দারুণ লাগছে দেখতে। আর এর পাশেরটা হচ্ছে আগের বছরের, পুজো মিটে গেলে ঠাকুরটা গঙ্গায় গিয়ে দিয়ে আসবে। আর মাম্মা হচ্ছে খাওয়া দাওয়া পিন্নির সাথেই করে ফেলেছে, পিন্নির সাথে খেয়ে নিয়েছে। আর এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর আমার বর খাবে না লুচি, লুচি হয়েছিল, ছোলার ডাল হয়েছিল, তারপরে কুমড়োর তরকারি হয়েছিল, তারপরে ধোকা হয়েছিল, আরও অনেক কিছু হয়েছিল। তো চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো সব সময়। আজকে রাধাকৃষ্ণ ঠাকুরকে দিয়ে ব্লগটা শেষ করলাম। তো চলো শুভরাত্রি, টাটা।